নমস্কার বন্ধুরা, আজকে আমি বেগুন বাহারি বানানোর রেসিপি দেখাবো। তার জন্য টমেটো, কিছুটা রসুন, আদা এক ইঞ্চি, পেঁয়াজ দুটো, লঙ্কাগুলোকে পেস্ট করে নেব। আর বেগুনগুলোকে এইভাবে তেরচা করে কেটে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে তুলে রাখবো। আর এদিকে দারচিনি, শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, এগুলো ফোড়ন দিব তেলে। আর জায়ফলটাকে আমি একটা বাটিতে গ্রেট করে নেব, এখানে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে। জায়ফলটাকে গ্রেট করে নিলাম, এই যে গুঁড়ো গুঁড়ো এটাকে এটাকেও মশলার মধ্যে দিব। এটা পেস্ট করে নিয়েছি ওই যে মশলাগুলো একসাথে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার কিছুটা সর্ষের তেলের মধ্যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দারচিনি ফোড়ন দিলাম। আবার পেস্ট করে রাখা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করব সব মশলাগুলো। এবার নুন দিলাম পরিমাণ মতন, হলুদ হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে এক চামচ, ধনে গুঁড়ো, একটু সামান্য চিনি ওর মধ্যে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আর এবার ওই জায়ফলটা গুঁড়োটা ওর মধ্যে মশানো মশলার মধ্যে মিশিয়ে দেব। মশলাটা কষিয়ে নিয়ে এবার এক এক কাপ জল দিয়ে ফুটাবো। টকবক করে ফুটে উঠলে ভাজা বেগুনগুলো ওর মধ্যে দিয়ে একটু ভালো করে রান্না করে নিয়ে কিছুক্ষণ টকবক করে ফুটবে, তখন দারচিনির গুঁড়ো আর এলাচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিব। বেগুন বাহারি তৈরি, দারুণ টেস্টি খেতে, মাছ মাংস ফেল।